শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। টেনে হিচড়ে নানা চেষ্টা করে অবশেষে বাংলাদেশ দল সফল হলো। অবশেষে they are able to be beaten, able to be defeated and they are able to ensure that they are not the competitor of India in the finals. যেভাবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ পরাজিত হলো, যেভাবে লজ্জার হারকে বরণ করে নিল, যেভাবে বাংলাদেশ নাথিং ব্যাটিং অ্যাপ্রোচে একশো পঁয়ত্রিশের টার্গেট ক্রস করতে ব্যর্থ হলো, এটা ভাই চিন্তার বাইরে। একটা দলের ক্রিকেটাররা আসছেন, এসেই ছক্কা মারার চেষ্টা করছেন এবং তাদের অ্যাপ্রোচ দেখে মনে হচ্ছে যে তারা চেস করছেন একশো সত্তর আশি রান। সুনীল গাভাস্কার ধারাভাষ্য কক্ষ থেকে এটাই বলেছেন। প্রথম দশ ওভারে পাঁচটা ছক্কা মেরেছেন বাংলাদেশের ব্যাটাররা, তার মধ্যে চারজনই আউট হয়ে গেছেন। কিন্তু এই পাঁচ ছক্কা মারার পরেও দলের রান ষাট পেরোয় না। দশ ওভার মানে ষাট বলের খেলা শেষে বাংলাদেশের স্কোর দাঁড়ায় আটান্ন। এই পরাজয়ের জন্য কাকে দায়ী করবেন, কাকে দায় দেবেন? অনেকগুলো রিজনস রয়েছে। যখন দলের রান তিয়াত্তর, পাঁচ উইকেট চলে গেছে, তখনও প্রায় সাত ওভারের খেলা বাকি রয়েছে। ক্যাপ্টেন jaker ali যেই শটটা খেললেন, যেভাবে আউট হলেন, স্ট্যাম্প ছেড়ে দিলেন, লেগ স্ট্যাম্পেরও এক ফিট দূরে চলে গেলেন, আর বল হচ্ছে অফ স্ট্যাম্পের মোটামুটি চব্বিশ ইঞ্চি দূরে। জোর করে ব্যাট চালিয়ে যেভাবে ক্যাচ তুলে আউট হয়ে গেলেন, তিনি কি করতে চাইছিলেন কেউ বুঝলো না। অথচ ওই জায়গাটায় শামীম হোসেন পাটোয়ারির সাথে jaker ali অনিকের আরো অন্তত তিনটা ওভার ক্রিজে থাকাটা মহা গুরুত্বপূর্ণ ছিল। খেয়াল করে দেখুন, Tawhid Ridoy দশ বলে পাঁচ করেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে একটা ম্যাচ জিতিয়েছেন, আমরা একদম তাকে মাথায় তুলেছি। এরপরে Tawhid Ridoy যেন সবকিছু করার, অন্তত নেক্সট টেন ম্যাচেসে করার ফ্রি লাইসেন্স পেয়ে গেছেন। আগের বলে শাহিন শাহ আফ্রিদির আগের বলে অলমোস্ট সাইফ হাসানকে রান আউট করে দিচ্ছিলেন, তার পরের বলে ছক্কা মারতে গেলেন, তিনিও আউট। শাক মাহেদিকে নাম্বার ফোরে নামানো হলো। বাংলাদেশের ব্যাটার একজন কম, দ্রুত দুই উইকেট চলে যাওয়ার পর নাম্বার ফোরে কে নামবে? Tawhid Ridoy তো promoted to number three, Liton Kumar Das নেই। তিনিও যখন আউট হলেন, ওই একই তাগিদ, ছক্কা মারতে হবে, হিরো হতে হবে, সুপার হিরো হতে হবে, একাই ম্যাচ জেতাতে হবে, নায়ক হতে হবে। পারভেজ হোসেন ইমন তানজিদ হাসান তামিমকে বসিয়ে রেখে তাকে আজকে যে সুযোগটা দেয়া হলো, সেই সুযোগ তিনি এমনভাবে কাজে লাগালেন, জিরোর বিস্ময়ে তুলল উননব্বই রান।
সেখান থেকেও যেন বাংলাদেশ কোনো শিক্ষা নিল না যে তাদের আগের ইনিংসে যেই দলটা ব্যাট করলো, ধ্বংসস্তূপ থেকে যারা একটা চ্যালেঞ্জিং টোটাল বাংলাদেশের দিকে ছুড়ে দিল, কোন অ্যাপ্রোচে তারা খেললো, সেটাও যেন বাংলাদেশের ক্রিকেটাররা ওই এগারো ক্রিকেটার মাঠে থেকেও দেখেন নাই। jaker ali অনিক পাকিস্তানকে অ্যালাউ করার ক্ষেত্রে, এত রান করার ক্ষেত্রে কিংবা বাংলাদেশকে চেপে ধরার ক্ষেত্রে ব্যাটিং ইনিংসে অনবদ্য একটা ভূমিকা পালন করেছেন। এর আগে আমরা দেখেছিলাম যে শ্রীলঙ্কা ম্যাচে ব্যাটে বলের সংযোগ করতে পারছিলেন না, ক্যাপ্টেন হয়ে গেছেন, ছক্কা মারা খুব বেশি গুরুত্বপূর্ণ না। এরপরে আজকে অনেক জায়গায় দেখলাম যে রেডি প্রোডাক্টের অনেক প্রশংসা হচ্ছে। আঠারোতম ওভারে নিয়ে আসা হলো বোলিং করার জন্য শেখ মেহেদীকে। যখন পাকিস্তানি ব্যাটাররা থিতু হওয়ার চেষ্টা করেছে, যখন পাকিস্তান তাদের ইনিংস বিল্ড আপের চেষ্টা করছে এবং যখন আক্ষরিক অর্থেই শেখ মেহেদীর বল খেলতে প্রবলেমে পড়ছে, ঠিক সেই শেখ মেহেদীকে রাখা হলো আঠারোতম ওভার পর্যন্ত। সেই ওভারে এসে তিনি তেরো রান দিলেন। খেয়াল করে দেখুন বাংলাদেশের ক্যাচিং, বাংলাদেশের ফিল্ডিং শুরুতে অসাধারণ পয়েন্টে রিশাদ ক্যাচ নিলেন, তাসকিনের বলে সেই ক্যাচে বাংলাদেশ নামে একটা দারুণ উড়ন্ত মোমেন্টাম পেল। পরের ক্যাচটাও মিডনে রিশাদের অসাধারণ ক্যাপচার। এরপর রিশাদ সপ্তম আর নবম ওভারে এসে নিজেই দুই উইকেট নিলেন। ফাখর জামান যখন ডেঞ্জারাস হওয়ার চেষ্টা করছিল কিংবা তালাতকে ফেরানো, বাংলাদেশকে দারুণ একটা মোমেন্টাম দেয়া, পাকিস্তানের স্কোর একশো ছুতে পারবে কি পারবে না, পুরো জায়গায় এই কনফিউশনটা ক্রিয়েট করার ক্ষেত্রে he played a big role. প্রথম দুই উইকেট পতনে দুটা ক্যাচ তার, পরের দুই উইকেট নিয়েছেন তিনি নিজেই। রিশাদ হোসেন যেই মোমেন্টামটা ক্রিয়েট করেছিলেন, পরবর্তী সময় সেটাকে ক্যারি আউট করেছে তাসকিন আহমেদরা। শেষ পর্যন্ত শেষ দশ ওভারে উননব্বই তোলার ক্ষেত্রে কখনো ক্যাচ ছেড়েছেন শেখ মেহেদী, কখনো ক্যাচ ছেড়েছেন পারভেজ হোসেন ইমন, কখনো দুই ব্যাটসম্যান একই প্রান্তে চলে যাবার পরও ফিল্ডার যেন দেখছিলেন না যে থ্রোটা কোথায় করতে হবে। শাহিন শাহ আফ্রিদি লাইফ পাবার পর আরো প্রায় বিশটা রানের কাছাকাছি যোগ করলেন। বাংলাদেশের এগেনস্টে এই রানগুলোই আসলে শেষ পর্যন্ত ডিসাইডার হয়ে গেল। ভাবতে পারুন দু হাজার আঠারো সালের পর এশিয়া কাপে আরো একটা ফাইনাল খেলার দ্বার প্রান্তে থেকেও do or die ম্যাচে সেমিফাইনাল বলা হচ্ছে, অঘোষিত সেমিফাইনাল, সেরকম একটা মোমেন্টামে থাকার পরও এই বাংলাদেশ শেষ পর্যন্ত পারলো না। শুধুমাত্র দলের থেকে ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থের ঊর্ধ্বে গিয়ে সুপার হিরো হবার প্রবণতা ডুবিয়ে দিল পুরো দলকে। বাংলাদেশের ব্যাটিং দেখে যে কেউ ভরকে যেতে পারে। পাকিস্তানের রানস কত সেটা যদি আপনি জাস্ট হাইড করে রাখেন অথবা এমন কাউকে জিজ্ঞেস করেন যে প্রতিপক্ষ কত রান করেছে, দেখার দরকার নেই, বাংলাদেশ এভাবে ব্যাট করেছে, স্ট্যাম্প থেকে সরে গেছে, ছক্কা মারতে গেছে, তুলে মেরেছে, ক্যাচ দিয়ে আউট হয়েছে।
রিভার্স করতেই হবে আমার প্রিয় শামীম হোসেন পাটোয়ারিকে, তিনি থাকলেই হয়তো বাংলাদেশ ম্যাচটা জিতে যেত, করতেই হবে। বোঝা যাচ্ছিল যে পরের বলটা শাহিন শাহ আফ্রিদি স্লোয়ার মারবেন। ধারাভাষ্যকাররা বলছেন, কোচের অ্যাপ্রোচ বলছে, আমার ব্যাটার যে প্রান্তে ফেস করবেন শাহিন আফ্রিদিকে, তিনি রিভার্স করতে গেলেন। এই যে একটা সিচুয়েশন, এই যে স্বপ্নভঙ্গ, এই যে এককভাবে হিরো হবার চেষ্টা, এটা আসলে বাংলাদেশ দলকে কখনো বড় করে নাই। মনে আছে মুশফিক মাহমুদুল্লাহ তীরে এসে তরি ডুবিয়েছিলেন ভারতের এগেনস্টে, শেষ পর্যন্ত বাংলাদেশ ওই ম্যাচটা জিততে পারে নাই, সহজ জয় বাংলাদেশ পায় নাই। সবাই সুপার হিরো হতে চায়। jaker ali অনিক খেয়াল করে দেখবেন আজকের এই ম্যাচটায় যেই সময়টা তার এবং শামীম পাটোয়ারি থাকাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। ক্যাপ্টেন হিসেবে খেলছেন, দায়িত্বের জায়গাটা কত বেশি ভাস্ট, একটা বারের জন্য ফিল করলেন না যে তিনি যে আগলি শট। পারভেজ হোসেন ইমন জিরোতে ফিরে যান। Tawhid Ridoy সফলতার পর টানা ব্যর্থতার বৃত্তে নিজেকে বন্দী করেন। jaker ali অনিক আবারও তার ক্যারেক্টার শো করলেন। নুরুল হাসান সোহান কিছু রান করেছেন কিন্তু কখনো কনভিন্সিং মনে হয়নি তাকে। শামীম হোসেন পাটোয়ারি কি অসাধারণ খেলছিলেন, বাংলাদেশের লাস্ট হোপ ছিলেন তিনি, যেভাবে আউট হয়ে ফিরে গেলেন। শাহিন শাহ আফ্রিদি সবচেয়ে ডেঞ্জারাস বোলার, তাকে চার্জ করতেই হবে আমার তাওহিদ হৃদয়কে। এই যে প্রবণতা, একশো পঁয়ত্রিশ আমরা ক্রস করতে গিয়ে একশো সত্তর রানের টার্গেটে ব্যাট করছি, এমন ধরনের ব্যাটিং প্রবণতা, এটা আসলে বাংলাদেশকে স্বপ্নের জায়গাটায় পৌঁছতে দিল না। কিছুই বলার নেই। ম্যাচ যদি আপনি হারতে চান, এরকম কিছু মেন্টালিটি ক্রিকেটারকে দলে রাখবেন, তারা মাঝে মাঝে জেতাবে ঠিকই, কিন্তু যে জায়গাটা আসলে আপনাকে জেতানোর দরকার সেখানটায় জায়গা মতো হারিয়ে দেবে। আজকের ম্যাচটা আসলে বাংলাদেশের জেতার কথাই ছিল। বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে অঘোষিত সেমিফাইনালে যতটা পাকিস্তানের পারফরমেন্সের কারণে হেরেছে, তার থেকে তারা অনেক বেশি হারার চেষ্টা করে হেরেছে। কি অনবদ্য চেষ্টা! এই চেষ্টাটা যদি জেতার জন্য হতো, আজকে হয়তো ইতিহাসটা অন্যরকম হতো।